আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে যারা জাপান যেতে চায়, কিন্তু রিজেক্ট খাওয়ার পরে হাল ছেড়ে দিয়েছে, বলছে যে আর যাওয়া হবে না, কারণ রিজেক্ট খাওয়া স্টুডেন্টের নিয়ে এজেন্সিরা কাজ করতে চায় না। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি একটি স্কুলের নাম শেয়ার করব যেটি রিজেক্ট রিজেক্টেড স্টুডেন্টের নিয়ে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট ভিসা এনে দিতে পারে। স্কুলটি বাংলাদেশে এখন মোটামুটি ভালোই বিখ্যাত। স্কুলটির নাম হচ্ছে মিরাইনোমরি গাকুইন। আমার মতে এটা জাপানের মধ্যেও সবচেয়ে সেরা একটা স্কুল বললেও ভুল হবে না, কারণ এই স্কুলটার মধ্যে এখনও পর্যন্ত কোনো প্রকার রিজেক্ট নাই। দুই হাজার চব্বিশ না থুকু দুই হাজার তেইশের জুলাই আমরা প্রথম নয় জনের মধ্যে আমি একজন আসছি। এখন পর্যন্ত যত সেকশনে লোক আর স্টুডেন্টরা আসতেছে এখনো পর্যন্ত কোনো প্রকার রিজেক্ট নাই। এই বছরেরই এপ্রিল সেকশনে সম্ভবত চৌত্রিশ জন স্টুডেন্টের নিয়ে কাজ করছে এবং চৌত্রিশ জনই ভিসা পেয়ে এখন জাপান আছে বর্তমানে। তো এটা যেহেতু একটা স্কুল, স্কুলের ভালো এবং খারাপ দুইটা দিকই থাকে। শুধু এটা না, সব স্কুলের সব প্রতিষ্ঠান সব কিছুরই ভালো এবং খারাপ দুইটা দিকই থাকে। তো এটারও সেম। আমি স্কুলটাকে খারাপ বলি, তার মানে পাবলিকের সামনে বা আমি ভিডিওর মধ্যে এটাকে আমি খারাপ বলবো, এটা তো হয় না। স্কুলে আমার স্বপ্ন পূরণ করছে, জাপান আসা যেখানে স্বপ্ন, কোনো এজেন্সি পারে না একটা রিজেক্টেড নিয়ে কাজ করতে, বলে না, কাজই করে না, রিজেক্টেড হইলেই কাজ করবো না এরকমভাবে বলে দেয়। তো সেখানে দুই তিন চারবার পর্যন্ত রিজেক্টেড স্টুডেন্টরা যারা কাজ করে, তো সেখানে আমি তো আর বলতে পারি না ডিরেক্টলি না স্কুল খারাপ, কারোর তো আপনারও তো আমি বলতে পারবো যে স্কুল খারাপ, যে আমি আপনাকে বলতে পারবো স্কুলে এই খারাপ গুণ আছে, আপনি ডিসিশন নেবেন আপনি আসবেন কি আসবেন না, তাই না? তো আমি এখন থেকে আপনাদেরকে স্কুলের খারাপ এবং ভালো দুইটা দিক নিয়ে জানাবো ভিডিওর মাধ্যমে। তো যারা নতুন আছেন পেজ ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।